Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে ঘুম থেকে উঠে হচ্ছে প্রথমে ছেলেকে কিছু খাইয়ে দিয়েছি, আর সে তো কোনো কিছুই খেতে পারতেছিল না, বমি করতেছিল প্রচণ্ড পরিমাণের। তো যখন আমি ডাক্তার দেখাই তখন ডাক্তার বলে যে কি বমি নাকি হবেই, তার এখন যে সিচুয়েশনে আছে। যাই হোক, তো ওর হচ্ছে বমিটা হচ্ছিল বেশি, তো আমি ওকে কিছু খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পরও হচ্ছে ও বমি করে ফেলেছে। তারপর আবার medicine খাইয়ে দিতে হয়েছে, আর নেবুলাইজ তো আছেই। নেবুলাইজ করাতে করাতে কি বলবো, তার জীবনের কাজেই মনে হয় শেষ। যাই হোক, পরে হচ্ছে মেয়েকেও হালকা নাস্তা করিয়ে দিয়েছি, এরপর নিজেও নাস্তা করে নিলাম। আর এখানে বসে বাইরের ওয়েদারটা উপভোগ করেছি ব্যালকনিতে বসে। এরপর আমি বাচ্চাদের কিছু কাপড় ছিল আর আমার নিজেরও কিছু কাপড় ছিল, তো সেগুলি হচ্ছে ধুয়ে দিয়েছি। তো ধুয়ে হচ্ছে নিয়ে চলে আসলাম ছাদের উপর। তো আজকের ওয়েদার খুবই ভালো, সেই সাথে রোদের তাপমাত্রাও খুব ভালোই ছিল। তো শীতকালে এরকমই হয়, রোদের তাপমাত্রা যতই থাকুক না কেন বাইরে আসলে সেটা উপভোগ করা যায়, ঘরে থাকলে হচ্ছে তাপমাত্রাটা কোনো কিছুই যেন লাগে না আর কি। যাই হোক, গরমে তো মনে হয় যেন ঘরে থাকাই যায় না, আর শীতকালে এই রোদের তাপমাত্রাটাকে যে আমরা কতটা ভালোবাসি। তো যাই হোক, এখানে আমি আবার হচ্ছে কাঁথা কাপড়গুলো নেড়ে দিতেছিলাম, তো সব কিছুই নেড়ে দিলাম আর অফ ক্যামেরাই আর কি। তো ছাদে আসছি, কিছুক্ষণ ছাদে থাকবো। আর এরকম রোদের তাপমাত্রা কিন্তু শীতকালে পোহাতে খুবই ভালো লাগে। তো আমি ছাদে আসলে প্রায় অনেকক্ষণ সময় এই রোদের তাপমাত্রাটা উপভোগ করি। আর আজকে হালকা বাতাসও ছিল, যার জন্য হচ্ছে তাপমাত্রাটা এতটা বোঝা যাচ্ছিল না আর কি, রোদ থাকার পরেও। যাই হোক, কিছুক্ষণ ছাদে হাঁটাহাঁটি করলাম। মেয়েও আসেনি আমার সাথে যেহেতু, তো আমি একাই আসছি, তাই আর কি নিজেই কিছুক্ষণ হাঁটাহাঁটি করতেছিলাম। তো সকালে মা হচ্ছে এখানেই তো বাচ্চাদের কম্বলটা দিয়ে গিয়েছিল, তো সেটা আমি ধরে দেখতেছিলাম যে শুকাচ্ছে কিনা। যাই হোক, একদম শুকিয়ে গিয়েছে। তো আমি যাওয়ার সময় হচ্ছে এটা নিয়ে যাব। আর এই পাশগুলোতে কিন্তু মানে প্রত্যেক পাশেই কিন্তু আমি হচ্ছে কাঁথা কাপড় সব কিছুই নেড়ে দিয়েছি। আর ছাদে আসলে তো গাছগুলো না দেখলে একদমই ভালো লাগে না, তো সেজন্য আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদের মাঝে একটু সূর্যটাও শেয়ার করছিলাম যতটুকু পেরেছিলাম আর কি। তো ফোন থেকে তো এত একটা বোঝা যায় না, তারপর যতটুকু পেরেছি আপনাদের মাঝে একটু শেয়ার করেছি। তো আজকে মা হচ্ছে যেই রুমের জাজিম হচ্ছে শুকোতে দেওয়া হয়নি, তো সেই রুমের জাজিমটা হচ্ছে শুকোতে দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে 2 দিন রেখে দিবে আর কি ছাদের মধ্যে। তো পরে বিকেল দিকে আবার এটাকে ডেকে দিয়ে যাবে কিছু দিয়ে, যাতে করে না ভিজে আর কি, যেহেতু কুয়াশার কারণে ভিজে যেতে পারে। আর এক রুমের তোষকে হচ্ছে আমার মেয়ে আবার পানি ঢেলে দিয়েছিল, যার জন্য সেটাও হচ্ছে রোদে দিতে হয়েছে। তো এটাকে মা হচ্ছে এখানে যেহেতু ট্যাঙ্কের উপরে দিয়েছে আর নিচে অনেক পানি ছিল, তাই মা হচ্ছে এখানে ঝাড়ুর মাধ্যমে আর কি মানে তোষকটাকে উপরে রেখেছিল যাতে করে পানিটা তোষকটার মধ্যে না লাগে। যাই হোক, এরকমভাবেই আর কি দিয়ে রেখেছিল। এরপর এখানের যে টমেটো গাছগুলো দেখতেই পারতেছেন, দেখতে দেখতে কীভাবে বড় হয়ে গেল। তো যেহেতু বাতাস ছিল, একদম হেলতেছিল, দুলতেছিল, খুব ভালো লাগছিল আর কি গাছগুলো দেখে। তো এখন আমি নেমে যাব, যেহেতু বাচ্চাদেরকে আবার গোসল করাবো, তো সেজন্য আর কি এখন ছাদ থেকে নেমে গিয়ে হচ্ছে বাচ্চাদের গোসল করাবো। তো ছাদ থেকে নেমে আসার পরপরই হচ্ছে আর কি হঠাৎ করেই দেখলাম যে বাড়িতে মেহমান চলে আসছে। তো হঠাৎ করেই চলে আসছে আমাদেরকে না জানিয়েই। তো মেহমানরা কারা ছিল সব কিছুই শেয়ার করব আপনাদের মাঝে। তো বাবা যেহেতু অসুস্থ, তাই প্রত্যেক দিনই কেউ না কেউ আসেই বাবাকে দেখতে। তো আজকেও চলে আসছে। তো আজকে ছিল হচ্ছে বাবার রিলেটিভ, মানে বাবার মামার বাড়ির আত্মীয় স্বজনরা এসেছে আর কি। বাবার মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ, মামাতো বোন, মানে ওনার সন্তানরা, ওরা আসছিল আর কি। তো এই যে চুলাটা দেখতে পারতেছেন, এটা সম্বন্ধে আরেকদিন আপনাদের মাঝে শেয়ার করব। তো এই চুলাটা কেন এখানে রাখা হয়েছে, এখন তো এটা দিয়ে কোনো কাজ করা হয় না, আগে একসময় করা হতো। যাই হোক, অন্য কোনো এক সময় শেয়ার করব। তো এরপরেই তো মা তাড়াহুড়োর মধ্যে যতটুকু পেরেছিল রান্নার আয়োজন শুরু করে দিয়েছিল আর কি। তো যাই হোক, এখানে মা হচ্ছে মুরগি, মাছ বোনা, ডিম বোনা করে নিয়েছে। তো আমি সেগুলি হচ্ছে টেবিলে সার্ভ করে রাখতেছিলাম, যেহেতু হচ্ছে খাবারেরও সময় হয়ে গিয়েছে। তো ওনারা আসছেও এমন একটা টাইমে, মানে ওনারাও বাড়িতে এসে পৌঁছালেন এই মুহূর্তে আজানটা দিতেছিল আর কি, একদম দুপুর টাইম। যাই হোক, lunch এর টাইম, তো সেজন্য হচ্ছে মা তাড়াহুড়ো করে খাবারের আয়োজন করে নিয়েছে। তো যদি বলে আসতো তাহলে মা আরও কিছু করতে পারতো। তো এরই মধ্যে ফ্রিজে যা ছিল সেগুলো দিয়ে হচ্ছে আয়োজনটা করে নিয়েছে আর কি। যাই হোক, এখন সবাইকে ডেকে নিব, সবাই খাওয়া দাওয়া করে নিবে। তো সবাইকে ডেকে নিলাম, সবাই তো বসে পড়লো খাওয়া দাওয়া করতে। আর বাবাও হচ্ছে যেহেতু অনেক দিন পর মানে বাবার মামাতো ভাই বোনদের সাথে দেখা হয়, তো বাবা অনেক কথা বলতেছিল ওনাদের সাথে, ভালো লাগছিল। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর সন্ধ্যায় মা এখানে হচ্ছে এই তো pasta রান্না করে নিয়েছে, তো সেটাই এখন সন্ধ্যার নাস্তা করব। আর মেহমানরা কিন্তু বিকেলবেলায় হচ্ছে বিদায় নিয়ে চলে গিয়েছে, যেহেতু ওনাদের বাড়িও হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, কাছাকাছি। তো যাই হোক, এখানে এখন সবার জন্য নাস্তাটা সার্ভ করে নিব আর সবাই মিলে এখন নাস্তাটা করব আর কি। যেহেতু মা pasta রান্না করে নিয়েছে সেটাই সবাইকে দিব, দিয়ে খাবো। তো মেয়েও বলতেছিল যে আজকের খাবারটা যেহেতু ইউনিক ছিল, তার কাছেও মানে খেতে ইচ্ছে হচ্ছিল, তাই তাকেও দিতেছিলাম। আর এদিকে দেখেন আমার মেয়ে ক্লে নিয়ে কি করছিল।
সে হচ্ছে কানের ঝুমকা বানিয়ে নিয়েছে আর কি, কানের দুল। বলতেছিল যে দেখো আমি কানের দুল বানিয়েছি। তো মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছে, ছোট মানুষ যতটুকু পেরেছে করেছে তার আইডিয়া মতো। তো সবাই ফুল ওয়াচ করে দেখার চেষ্টা করবেন আর হচ্ছে লাইক দিয়ে দেখার চেষ্টা করবেন। যারা আমার নতুন ভিউয়ার্সরা জয়েন হয়েছেন তো তাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো এরপরেই তো আমি pasta নিয়ে বসে পড়েছি, আমরা মা মেয়ে এখন খাবো। তো খুব মজা করেই খাইতেছিলাম আর pasta রান্নাটা খুব মজাই হয়েছিল, মা খুব মজা করেই রান্না করে নিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আর ছেলের জন্য দোয়া করবেন যাতে করে তার শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। একটা বাচ্চা কত কষ্ট করতে পারে, তাই না? এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।